নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া তাকুনু কাল্লাতী নাকাদাত গাযলাহা মিন বা'দ কুওয়াতিন আনকাসা। সম্মানিত শ্রোতামণ্ডলী, পবিত্র মাহে রমজান মহিমান্বিত এই মাস আমাদের থেকে বিদায় নিয়েছে। এই মাসের সম্মান, এই মাসের মর্যাদা, এই মাসের অধিকার আমরা কতটুকু আদায় করতে পেরেছি এর বিচার বিবেচনা আমাদের কাছে রয়েছে। তবে যে বিষয়টি আজকে আমরা আলোকপাত করতে চাই তা হলো, ইসলাম যে পাঁচটি বুনিয়াদের উপরে প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে একটি হচ্ছে সিয়াম বা রোজা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে প্রশ্নগুলো করবেন, এই প্রশ্নের মধ্যে শুধু রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে না, বরং তার জীবনের সামগ্রিক কর্মতৎপরতা, আমল সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন আরবাইন ওয়া ফি রাওয়ায়াতিন আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। তাহলে একজন মানুষকে কিয়ামতের দিবসে তার জীবনের সকল আমল সম্পর্কে প্রশ্ন করা হবে। এর মধ্যে অবশ্য রোজাও রয়েছে। সেই হিসাবে আমরা এই মাহে রমজানে যে কাজগুলো করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তারাবিহের মধ্যে অংশগ্রহণ করেছি, সদকা করেছি, যাকাত দিয়েছি এবং ফরজ রোজা সিয়াম পালন করেছি। আজকে মাহে রমজান শেষ হয়ে যাওয়ার পর যদি আমরা আমাদের এই পুণ্যময় এই আমলগুলো, এই কাজগুলোকে ছেড়ে দিই, রোজা ছেড়ে দিলাম, যাকাত ছেড়ে দিলাম, সদকা ছেড়ে দিলাম, দান খায়রাত ছেড়ে দিলাম, কোরআন তেলাওয়াত ছেড়ে দিলাম, ইবাদত ইস্তেগফারগুলো ছেড়ে দিলাম, তাহলে তাহলে আমাদের উদাহরণটা ওই মহিলার মতো হয়ে যাবে যেই মহিলা পরিশ্রম করে সুতা কাটলো, পরে এগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সম্পর্কে তিরস্কার করেছেন পবিত্র কালামুল্লাহর ভিতরে এভাবে, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই মহিলার মতো হবে না যে মহিলা পরিশ্রম করে কষ্ট করে সুতা কাটলো, অতঃপর এগুলোকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো। যদি আমরা মাহে রমজান পার হয়ে যাওয়ার পরে আমাদের বাকি মাসগুলো, বাকি সময়গুলোর মধ্যে আমরা ইবাদতের প্রতি অবহেলা প্রদর্শন করি, আল্লাহর বন্দেগীর প্রতি অবহেলা প্রদর্শন করি, আল্লাহর রেজামন্দের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, তাহলে সেটা হবে রমজানকে মূলত সঠিকভাবে অবমূল্যায়ন করা। যদি আমরা প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টি এবং মাহে রমজান থেকে শিক্ষা নিয়ে মাহে রমজানকে নিজেকে নতুন করে সাজানোর একটা মাস বলে মনে করি, তাহলে আমরা বাকি এগারোটি মাস মাহে রমজান থেকে শিক্ষা নিয়ে আমরা পুরোপুরিভাবে আল্লাহর বান্দা হিসাবে, ইবাদুর রহমান হিসাবে, মুখলিসিন মুত্তাকিন হিসাবে বাকি এগারোটি মাসও আমরা অতিবাহিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। কারণ আমাদের আল্লাহ শুধু মাহে রমজানের জন্য নয়, তিনি হাইয়ুন কাইয়ুম, চিরঞ্জীব, সদা সর্বদা তিনি আমাদের প্রভু, তিনি আমাদের ইবাদত উপাসনা প্রাপ্য। অতএব আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, শয়তান যেন আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে আল্লাহর বন্দেগী থেকে, আল্লাহর দাসত্ব আর গোলামি থেকে এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে আমল থেকে আমল থেকে দূরে রাখতে না পারে, এই আশাবাদ ব্যক্ত করে অধ্যকার আলোচনার ইতি টানছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।